না না,
ছবি তোলার লাগি আমরা নিয়োগ দিব, টেনশন নাই। যাকে
যার যারা ছবি টবি ভালো তোলা যায়।
না, সমস্যা নেই। কিন্তু আমি আমি আশা করতেছি আমার দোস্ত ভিতরে যাবে, তুমি সাপোর্ট হ্যাঁ কাটি দিবে, এখন কাটি দাও, এখন ইয়া দাও, সেভ দাও, সেভ দাও।
হুম হ্যাঁ
মাশাআল্লাহ, thank you sir.
হ্যাঁ,
বাল্ব আছে কি? বাল্ব দাও।
না ফাইন আছে, ফাইন আছে।
সবাই একটু তালি দিবে, তালি দিবে। আল্লাহু আকবার। Thank you, ধন্যবাদ। ঠিক আছে দোস্ত।
ভালোবাসা সহ হুম অভিনন্দন। তো ঠিক আছে, এখানে যারা আমাদের মেহমানরা ছিল সবাই কষ্ট করে বসে আছেন, সবাইকে ধন্যবাদ। এবং আমাদের জন্য দোয়া করবেন। আমার কোনো কথার ভিতরে যদি কোনো ভুল থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু হক কথা বলে গেছি, হক কথার উপরে কিছু নাই আছে। আমি যাওয়ার পথে যদি মারা যায় তাও আলহামদুলিল্লাহ। কেন আমি হক কথা বলে গেছি ভাই, আমরা এগুলো ভয় পাই না। আমরা যখন শাসন করছে কোনো না কোনো সরকার, ওই সময় আমরা জোরে কথা আরও বেশি বলছি। এখন তো আমাদের মনে করেন যে মানবাধিকারের আরও কি মাঠ উর্বর, ক্লিয়ার? তো যাক, সবাই ভালো থাকবেন। আর আজকের যারা আয়োজক, বিশেষ করে যারা আয়োজন করছে, সবার প্রতি ভালোবাসা এবং দোয়া
আলিম সাংগঠনিক যিনি ডেকোরেশন বিনামূল্যে দিয়েছেন, আলিম আলিম পরামানিক সাংগঠনিক।
বিনামূল্যে। মারাবা তো বলা যাবে না, তাহলে ওয়াজ হয়ে যাবে নাকি? দেখ, তারপরে আলহামদুলিল্লাহ আপনার জন্য দোয়া থাকলো। তো সবাই ভালো থাকবেন এবং আপনাদের ক্ষমতাটা আপনাদের আগে জানতে হবে, আপনাদের সম্মান আপনাদের ছিনিয়ে নিতে হবে। আপনারা অর্থনৈতিকভাবে যারা দুর্বল তারা এখান থেকে স্বাবলম্বী হবেন। তার মানে কি একটা কি আছে সম্মান, দ্বিতীয় অর্থ, তৃতীয়ত কি এখানে ক্ষমতা। প্রত্যেকটা জিনিসই কিন্তু সংস্থায় আছে। অতএব গঠনতন্ত্র করবেন পূর্ণাঙ্গ একটা টিসিবির নাই, আমাদের এটা একটা লাইসেন্সধারী একটা প্রতিষ্ঠান, টিসিবির মতো ন্যায্য বাজার, যেখানে কি আমাদের এখানে সভাপতি এবং সেক্রেটারি যারা, এরা অলরেডি চালু করে দিছে। এটা সামনের দিনগুলো আরও কি হবে, আরও পূর্ণাঙ্গ হবে, আরও ভালো হবে। সবার মতামত নিয়ে আমরা কি করব, আরও ভালো কিছু এখানে উপহার দেবো ইনশাল্লাহ। যেখানে হয়তো আটশো টাকা দিয়ে হয়তো প্রোডাক্টগুলো আপনি কিনছেন, একই প্রোডাক্ট একই মানের একই ব্র্যান্ডের আপনারা মিনিমাম দেড়শো টাকা কমে পাবেন। কথা কি বোঝা গেছে ভাই? ঘুমাচ্ছে?
যাই হোক, তার মানে দেড়শো টাকা মিনিমাম কম পাবেন, কোনো কোনো প্যাকেজে আড়াইশো টাকা কম পাবেন, কোনো কোনো প্যাকেজে তিনশো টাকা, এইভাবে পর্যায়ক্রমে। ক্লিয়ার? তাহলে এটা সহযোগিতা কি আপনাদেরই করতে হবে। আপনাদের মধ্যে যারা বেকার আছে, যারা সমস্যায় ভুগতেছেন, লজ্জার কিছু নাই, এখানে সভাপতি সেক্রেটারিদের কাছে লিস্ট দিবেন। আমরা আমাদের সাধ্য মতো যেখানে কাজে লাগানো যায়, বেকার থাকার যেন বেকার থাকার চেয়ে অল্প টাকা ইনকাম করা উত্তম, ঠিক রাইট? পরিবারের বোঝা থাকার চেয়ে কিছু পথ চলে অল্প টাকা ইনকাম করা কি উত্তম। আমরা সেই ব্যবস্থায় আমরা অলরেডি যাচ্ছি এবং সারা বাংলাদেশ ব্যাপী আলহামদুলিল্লাহ যেখানে কমিটি আছে সেই কমিটিতে আমরা এই কাজগুলো করছি। এটা কি আমাদের সহযোগিতা আপনাদের থেকেই আসবে, আপনারা আমাদের সহযোগিতা করবেন, আপনারাই পাশে আমরা আছি। তার মানে কি পরিবারটা তো আপনাদের নাকি? আমরা আগামীতে প্রত্যেকটা উপজেলাতে, আমাদের একটা উপজেলাতে যদি পাঁচ হাজার সদস্য হয়, সেই সদস্যরাই এখানে আমাদের আসক মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল, এটা আমরা আলহামদুলিল্লাহ পাবনায় অলরেডি আমরা শুরু করছি। হ্যাঁ, আগামী বছরে গিয়ে এটা পূর্ণাঙ্গ হবে, ঠিক আছে? তাহলে আমরা প্রতিটা উপজেলাতেই পর্যায়ক্রমে, আমাদের তো অত ফান্ড নাই, আমাদের লোকবল যদিও কম, আমাদের বর্তমানে সাড়ে ছয় পৌনে সাত লাখ লোক সারা বাংলাদেশ মিলে, লোকবল আরও বাড়াইতে হবে, ঠিক আছে? তাহলে আমরা কি বেকারত্ব দূর করার জন্য যেগুলো পদক্ষেপ নিয়েছি, এগুলা কি সহযোগিতার জন্য আপনাদের কাছে আমরা কি চাই? সহযোগিতা চাই। তাহলে কি সহযোগিতা কি করতে ইচ্ছুক কিনা? সবাই আছে, শুধু তারাই কি পাবে না, সবাই পাবে। সেই ব্যবস্থা আমরা করে রাখছি। এখানে কর্মসংস্থানের সুযোগ এক একটা উপজেলায় একুশ জন করে আমাদের ছেলে মেয়ে এখানে কর্মরত থাকবে। তারা কি করবে? এই সদস্যদের সেবা দিবে, স্বাস্থ্যসেবা। আমাদের সারা বাংলাদেশে তিনশো ষাটটা আলহামদুলিল্লাহ হাসপাতাল এবং ডায়াগনস্টিকের সাথে আমাদের এগ্রিমেন্ট আছে। ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড় পাবেন, ফিফটি। আপনাদের এই অঞ্চলে আমাদের আজকে বলে যাচ্ছি, সেটা হলো আমাদের সভাপতি মোজাম্মেল সাহেব এবং উপজেলা যারা সভাপতি সেক্রেটারি, আমরা একটা ফরম্যাট দিয়ে দেবো। এখানকার যে হাসপাতাল ডায়াগনস্টিক আছে কয়েকটার সাথে আপনারা এগ্রিমেন্ট করে নেবেন। ক্লিয়ার? কোথায় কোথায় এগ্রিমেন্ট করতে হবে যেন বাড়ির কাছে মানুষগুলো ওখানে এখানেও সেবা পায়, ফিফটি পার্সেন্ট, ঠিক আছে?
কথাবার্তা চলছে স্যার, কথাবার্তা চলছে অলরেডি।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে আমরা কি স্বাস্থ্য সেবাটা, আপনি ইন্ডিয়ায় গেলে থার্টি ফাইভ পার্সেন্ট ইন্ডিয়াতে, মালয়েশিয়ায় গেলে থার্টি পার্সেন্ট, সিঙ্গাপুরে গেলে টোয়েন্টি পার্সেন্ট, এভাবে ক্যাটাগরি আছে। আমরা আপাতত তিনটা বাংলাদেশের বাইরে তিনটা জায়গায় আমাদের এগ্রিমেন্ট করা আছে। কেউ যদি ওখানে যেতে চায় তাহলে আসক ফাউন্ডেশন আগে কি করতে হবে? দরখাস্ত করতে হবে। আমরা তখন আমরা ওখানে স্বাস্থ্য মন্ত্রণালয়ে কী করব, আপনার ছবি, আপনার আইডি সব কিছু আমরা পাঠিয়ে দেবো, আপনি চলে যাবেন ওখানে, যেই কয়দিন থাকেন আপনার থার্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট যে যেই লেভেলের ওটা সেবা পাবেন।
এবং আসা যাওয়ার জন্য ওই ফ্যাসিলিটি কারা দিবে? মামলা আছে, সব মামলাগুলো নিয়ে আপনারা কাজ করতে পারবেন। দ্বিতীয় গেল কি ক্ষমতা, তাই না? আপনার আমাদের এখানে যারা বেকার ভাই আছে, বোন আছে, তাদের জন্য আমাদের দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে যত সংস্থা আছে সবাই খালি আইনি সেবাটা নিয়েই স্বাধীনতার পরে থেকে পড়ে থাকতো। আসক ফাউন্ডেশন কি করছে, দুই হাজার পঁচিশ সালে এসে আমরা মানুষের যে অধিকারগুলো কি কি আছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, তারপরে কি শিক্ষা, তারপরে কি স্বাস্থ্য, তারপরে কি আইন, অধিকার, যাকে বলে অধিকার। আমরা অধিকার নিয়েই মূলত আসলে আগে কাজ করছি। পরে আসক ফাউন্ডেশনের যে ম্যানেজমেন্ট টিম সেটা চিন্তা করছে যে তার মানে আমরা আরও যে অধিকারগুলো কি আমরা দিতে পারি নাই, তাহলে দিতে হবে। তার ন্যায়ে আমরা কি করছি, এই বছরে দুইটা প্রজেক্ট আমরা চালু করছি। সেটা কি, একটা স্বাস্থ্যসেবা আর একটা ন্যায্য বাজার, অর্থাৎ আপনার খাদ্যের অধিকার। কি বলেন, এদেশের কি প্রধান উপদেষ্টারই উনি কিন্তু এটা করছে। তাহলে কি আমাদের কিন্তু একটা দপ্তর হবে। বাংলাদেশে স্বাধীনতার পরে কোনো দপ্তর নাই, মানবাধিকারের উপরে কোনো দপ্তর নাই। বিশ্বের প্রতিটা রাষ্ট্রেই মোটামুটি এই মানবাধিকারের দপ্তর আছে, আমাদের দেশে নাই। কেন নাই? কারণ আমরা যদি একটা দপ্তর পাই তাহলে ক্ষমতাটা সব টোটালি আমরা প্রয়োগ করতে পারবো। তাই হ্যাঁ, এ কারণে দেওয়া হয় না। যাই হোক, সব মিলায়ে সবার প্রতি, দলের প্রতি, সবার প্রতি আমাদের ভালোবাসা হ্যাঁ থাকবে, সবার প্রতি আমাদের দোয়া থাকবে। আল্লাহ যেন প্রত্যেকটা ব্যক্তির মধ্যে যেন মানবতাটা কি সৃষ্টি করে দেয়। আমরা কি ক্ষমতা খাটাইতে পারবো কিভাবে? আপনি আমাদের একটা অভিযোগ ফর্মে অভিযোগ নেন, সেই অভিযোগের জন্য আমাদের এখানে যে টিম লিডার আছে তার কাছে অভিযোগটা জমা দেন। এই টিম লিডার এখানে একটা ইনভেস্টিগেশন টিম হবে, বড়াইগ্রামের একটা হবে, তারপরে কোথায় হবে গুরুদাসপুরের একটা ইনভেস্টিগেশন টিম, সর্বনিম্ন সাতজন বিশিষ্ট। তাদের আমাদের ডিবির মতো কোটি আছে, ঠিক আছে? আমাদের ডিবি সিআইডির যে কোটি আছে না, সেম আমাদেরও কিন্তু ওই কোটি আছে। এই ইনভেস্টিগেশন টিম তারা কি সরেজমিনও কি করবে, তদন্ত করবে। মনে করেন মোজাম্মেল সাহেবের বাড়ি দখল করে আছে আরেকজন, এখন মোজাম্মেল সাহেব অসহায়, তাহলে আপনার এখানকার একটা টিম গিয়ে তদন্ত করে দেখলেন যে হ্যাঁ অরিজিনালি এখানকার সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি কি করছে, তার বাড়িটা দখল করছে। তাহলে কি আমার টিম গিয়ে সরেজমিনে যখন তদন্ত করে পাবে, তারপরে খেলা শুরু, ঠিক আছে? তারপরে খেলা কিভাবে শুরু, তখন এদেশের যারা প্রশাসনিক লেভেলে উচ্চ লেভেল পর্যন্ত আছে সবাই আপনার সাথে হয়ে ওই বাড়িটা উদ্ধার করবে এবং তারা আপনার সাথে থেকে কাজটা করতে বাধ্য হবে।
তাহলে আমাদের কাজটা কোন পর্যায়ে, আমরা কিভাবে কাজ করি, এটা আস্তে আস্তে ট্রেনিংয়ের মাধ্যমে কি আমরা জেনে নিতে পারবো ইনশাল্লাহ। আমাদের এখানে জেলার যে সভাপতি আছে, সেক্রেটারি আছে, আমাদের সৌরভ আছে, যে আমাদের আলিম ভাই, সোবান ভাই যারা আছে, প্রত্যেকে কি আমরা এভাবে আস্তে আস্তে ট্রেনিংয়ের মাধ্যমে আপনাদেরকে আরও কি ট্রেনিং দেওয়া হবো। আমাদের দুলাল ভাই, সব মিলায়ে আমরা কি কোর্টের মতন কি আমরা মামলা নিতে পারি, এটা কি আমাদের বৈধতা আছে। আমরা একটা মামলা নেওয়ার পরে আমরা সরেজমিন তদন্ত করার পরে ওখানে মনে করেন যে যে এলাকায় গেছেন ওখানে একটা ভ্রাম্যমাণ আদালত তৈরি করার ক্ষমতা এই সংগঠনের আছে। তাহলে ভ্রাম্যমাণ আদালত তৈরি যখনই আপনারা করবেন, একটা জায়গায় ম্যাজিস্ট্রেট যেরকম ভ্রাম্যমাণ কি আদালত তৈরি করে না, সেম আপনাদেরও গঠনতন্ত্র আপনারা করবেন। গঠনতন্ত্রের ক্ষমতার বলে আপনারা ভ্রাম্যমাণ আদালত তৈরি করে ওখানে বিচার করবেন। একজন কি হবে? প্রধান হবে আপনাদের ভিতরে, একজন প্রধান হবে, তার নেতৃত্বে আপনারা কি ওখানে বিচার করবেন। যে বিচারটা করবেন অবশ্যই সঠিক হতে হবে।
ইনশাআল্লাহ।
ওইটার প্রতিবেদন দায়রা জজে যাবে, প্রধান বিচারপতি বরাবর যাবে, ডিসি সাহেবের কাছে যাবে।
ডিসি সাহেব
ক্লিয়ার? তখন ওইটা কি হবে?
প্রতিবেদন সরকারিভাবে
আপনার সত্যতা এবং ওইটা সঠিক হবে। তাহলে এটার উপরে আপনাদের আগে কি ট্রেনিং নিতে হবে।
ট্রেনিং।
আমরা প্রত্যেকটা মামলার কাজ করতে পারি, কথা বুঝেছেন? আমরা প্রতিটা মামলার কাজ করতে পারি, নারী নির্যাতন থেকে শুরু করে যত প্রকারের যত প্রকারের মামলা আছে সব কিছু আমরা কি নিতে পারি এবং সেটাকেই আমরা বিচার করতে পারি। সে ক্ষমতা কে দেশে? এ দেশের গণ তার মানে এ দেশের সরকার প্রধান এবং জাতিসংঘের থেকে কি অনুমোদিত। জাতিসংঘ কিন্তু সারা পৃথিবীতে যত মানবাধিকার আছে সবাইকে নিয়ন্ত্রণ করে একটাই দপ্তর, সেটা কোথায়? জাতিসংঘ। এদের সরকার শুধু একটা লাইসেন্স দেয়, যে লাইসেন্সের বলে এদেশে তোমরা কাজ করো, ব্যাস এতটুকুই। কিন্তু আমাদের কিন্তু একটাই বোর্ড, সেটা কি? জাতিসংঘ। যত মানবাধিকার আছে হবে বল। এখন বলেন তো আমরা এখানে যারা আছি, আমরা আমাদের কি এক সেকেন্ডের ভরসা আছে ভাই? কারোরই নাই। আমরা যে এখান থেকে বাড়ি পর্যন্ত যেতে পারবো এটার ভরসা আছে? কারোরই নাই। তাহলে এই ক্ষণিকের জন্য আমরা আসছি, একটু ভালো কাজ করে যাই। আপনি যদি নিয়ত করেন যে অমকের মেয়ে লাঞ্ছিত, ওনার পাশে গিয়ে আমি যাই দাঁড়াবো, আল্লাহ কবুল করে নেবে। আপনার কি সোয়াব নেওয়াই সোয়াব দেবে না মুজাম্মেল সাহেব? দেবে। এইটাই হলো নিয়ত। মানবাধিকারের জায়গা থেকে আপনাকে অনেক কিছু করতে পারেন। যেটা বলছিলাম কি, দ্বিতীয় নম্বর হলো ক্ষমতা। আমরা কি করতে পারি? আমাদের অভিযোগ ফর্ম আছে কোর্টের মতো, ঠিক আছে? আমাদের কোর্টের মতন অভিযোগ ফর্ম আছে। মনে করেন থানা মামলা নেয়নি, কেউ আপনার মনে করেন যে সাহায্য করেনি, শেষটা কোথায়? শেষ হলো মানবাধিকার সংস্থা। পৃথিবীতে একটা মাত্র সংস্থা মানবাধিকার সংস্থা, যেটা হলো শেষ আদালত যাকে বলে। এদেশের কোনো যারাই নেতৃত্ব দিয়ে গেছে তারা এটাকে প্রচার করে না। কেন করে না জানেন? তাদের তো ভাত নষ্ট হয়ে যাবে।
রিয়েল কথা এটা ভাই, এটা মানতে হবে। পালাইছে কয়েক ঘন্টার ভিতরে। ওনাকে বলেন তো দেখি, উনি তো দলের লোক, ওনার ক্ষমতা ছিল দুইজনের বেশি মিছিল করা ছিল। বাংলাদেশে প্রথম আসক ফাউন্ডেশন, এটা আজকে মনের ভিতরে গেঁথে নিয়ে, বাংলাদেশে প্রথম আসক ফাউন্ডেশন উনিশ সালের নভেম্বরের এগারো তারিখে আমরাই বিবৃতি দেই যে দেশে গুম খুন হত্যা হচ্ছে, এই আসক ফাউন্ডেশন। ক্লিয়ার?
ক্লিয়ার।
তারপরে কি হলো, জাতিসংঘ থেকে এগারো জন বিশিষ্ট একটা টিম আসলো,
সঠিক।
তদন্ত করলো ছয় মাস, সত্যতা পেল। তখন আমাদের সাথে কি হলো, বাংলাদেশের সব মানবাধিকার সংস্থা যুক্ত হলো, শক্তি। তারপরে কি, সে যত অন্যায় করেছে তার সাজা সে পেয়ে গেছে। ইতিপূর্বে এমনই হয়েছে, ভবিষ্যতেও হবে। ক্লিয়ার? যাই হোক, আমরা ওই মেসেজে না যাই। সেটা হলো মহাযোদ্ধা ওনারাই কিন্তু দলের লোক, কিন্তু তাদের ভিতরে কি থাকতে হবে, সততা থাকতে পারে। আজকে যদি বাংলাদেশের পরিপ্রেক্ষিতে প্রতিটা দলের যদি সবাই যদি সৎ থাকতো, এ দেশ কি হতো, কি হতো বলেন? সোনার দেশ হতো। আসলে কি আমরা দেশপ্রেমিক এখানে কেউ আছি? নাই। আপনি বলেন, দেখবেন যে আপনি পিছন থেকে গুলি খাবেন, চাকু খাবেন, কিন্তু মানবাধিকার কর্মী ভাই ভয় পায় না, পায়। আর ভালো মানুষগুলো ভয় পায়, জাল্লা অমুক আছে অমুক জায়গায়, তাহলে কি আমার কি ঠ্যাংটা ভাঙবে নাকি আমার পরিবারটা নষ্ট করবে, এটা সুযোগ নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা কি কি কাজ করতে পারি কয়েকটা মিনিট বলি। আমরা কি করতে পারি, সকল নির্যাতিত মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারি। শুধু কি দাঁড়াবো না, তাদের সেবা দেব। কিভাবে সেবা দেব? মনে করেন যে আমার মোজাম্মেল সাহেবকে আমার ভাই এই উপজেলার উনি প্রধান, ওনার সে ক্ষমতাধর ব্যক্তি, উনি এমপি সাহেব, উনি এখানকার প্রধান। মোজাম্মেল সাহেব অসহায় হোক আর ধনী হোক যাই হোক, অসহায়, ওনার চোখ রাঙানো, ওনার ওনার হলো লোকের দ্বারা উনি কি হলো ক্ষতিগ্রস্ত। তাহলে এমপি সাহেব এমপি সাহেব উনি একজন কর্মীকে হলো ক্ষতিগ্রস্ত করবে, এটা কি কেউ মেনে নেবে? পৃথিবীতে মানবাধিকার কোনো সংস্থা মেনে নেয় না। তো এমপি সাহেবের দূরত্ব কতটুকু? তার এরিয়াটুকুই তো নাকি? এদেশের প্রধানমন্ত্রীর দূরত্ব কতটুকু? এই বাংলাদেশ পর্যন্তই সীমাবদ্ধ। বাইরে গেলে সে কি ছাগল আর ভেড়া, রাইট? কি সত্য না মিথ্যা? না কথা বলছেন না কেন? এটাই সত্য ভাই। ছাগল আর ভেড়ার সমান ওই বাংলাদেশের বাইরে গেলে এদেশের সাবেক, তাদেরকে কিন্তু আমরা অপমান করছি না, তাদেরকে সম্মান করছি। দল ছাড়া হয়ে গেছে। অমুক সাহেব মানবাধিকার কর্মী আর নাই, কারণ এটা সতের জায়গা ভাই। আমাদের আবু বকর সিদ্দিক ভাই বলে গেছে যে সততা, সততা তো শুরু থেকেই আমাদের, আমাদের নতুন করে সততার কিছু নাই।
ক্লিয়ার? সততার মহানায়ককে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি সততা প্রতিষ্ঠা করে গেছে। ওইটাকেই আমরা আঁকড়ে ধরে আমরা কাজ করছি। মানবাধিকারে কিন্তু কোনো দুষ্কৃতিকারী, কোনো অন্যায়কারী, কোনো ব্যভিচার এখানে থাকতে পারে না, পারে না, অরিজিনালি পারে না। কোনো না কোনোভাবেই হয়তো কোনো না কোনো ভাই, কোনো না কোনো বোনের রিপোর্টের কারণে জানে। মানবাধিকার সাবজেক্টটা বাংলাদেশ যে সরকারই আসছে তারা তার মানে যারাই আসছে এ যাবৎকালে, তার মানে অ্যাকচুয়াল কথা কেউ ভালো না। কেন ভালো না তার উদাহরণ দেই। আমার ভাই সহজ সরল মানুষ, উনি যুবদল করে, আমি করতাম মনে করেন যুবলীগ। এই বেটা তুই, তোর এত সুন্দর চেহারা, তোর এত সুন্দর পরিবার, তোর ছেলে মেয়ে ভালো জায়গায় লেখাপড়া করবে কেন? আমি যুবলীগ করি, বেটা আগে তোকে আগে সাইজ করে কি করব, তোকে আগে পঙ্গু করে দেওয়া হবে, তুই ধ্বংস হ। এটা হলো দলের কথা। দেখেন তো আজও পর্যন্ত কোনো জায়গায় আমরা কোনো দলের কিন্তু বদনাম করছি না, রিয়েলিটিটা কি তুলে ধরলাম। কোনো মঞ্চে উঠে আজও পর্যন্ত কি কোনো কারুর কথা শুনেছেন যে তার মানে গিবত ছাড়া আছে? পাইছেন আপনারা একজন বলেন? গিবত ছাড়া কিন্তু কোনো নেতা নাই। অমুক খারাপ, অমুকের মেয়ে বাড়ায় গেছে, অমুকের বউ আরেকজনের সাথে পরকীয়া করেছে, অমুক দেখছি অমুক জায়গায় ধরা পড়েছে, অমুকের এই নানান কাহিনী তুলে ধরে না মঞ্চে। মানবাধিকারের কি কোনো কর্মীর এটা সুযোগ আছে ভাই? না। একজন কইলে দেখলে কি করব, এই যে কমিটি করলাম, আমরা পর্যায়ক্রমে একটা উপজেলার প্রতিটা ইউনিয়ন কমিটি করব, কি আমরা একটা গোষ্ঠীগত একটা কি শক্তি হবে না? মানবাধিকারের একজন কর্মী অন্য দলের এক লক্ষ কর্মীর চেয়েও বেশি ক্ষমতাবান। ক্লিয়ার? মানবাধিকারের একজন কর্মী অন্য কোনো দলের এক লক্ষ কর্মীর থেকেও ক্ষমতাবান। কারণ কি জানেন? এদেশের প্রধানমন্ত্রী যারা, তারা অসহায়। আমাদের মোজাম্মেল সাহেব জানে দীর্ঘ বছর বহুত আমাদের সদস্যরা কি তাদের কোনো ব্যাগ, তাদের কোনো কিছু কি চেক করার প্রয়োজন মনে করে না প্রশাসন। তাহলে কি এটা কি হলো ক্ষমতা? এদেশের এদেশের যারা অতীতেও প্রধানমন্ত্রী ছিল, যারা বর্তমান প্রধান উপদেষ্টা, তারাও মানবাধিকারকে কি করে? সম্মান করে। মানবাধিকারকে সম্মান করে তাদেরকে টিকে থাকতে হবে। কথা কি বোঝা গেছে? তাহলে আপনার সম্মানটা কি কোথায়? আপনি কি নিজে জানেন? নিজে কি জানেন কেউ? আপনার সম্মানটা আপনাকে আগে জানতে হবে।